হ্যালো এভরিওয়ান, চলো দেখো ফুল তুলে নিলাম সকালে। আর আমি প্রচণ্ড ব্যস্ত, শরীরটাও ভালো নয়, সর্দিলে কথাও বলতে পারছি না। আর এখানে মশার যন্ত্রণা, ফ্যানটা চালাইলাম, গরমও। তারপর দেখো এদিকে সেলাই করতেছি ব্যাগ, অন্য কোনো সেলাই কাম কাজ তো কোনো কিছু পাইলাম না, তো ব্যাগ সেলাই করে। ব্যাগটা সেলাই করে তো সারাদিনে কোনো মানে একশো টাকা রুজি করা যায় না, কিন্তু কিতা করবাই, বাচ্চা ফুলাখানের তো টিফিনের খরচা বাইরে কইয়া সেলাই করতেছি আর কি। কষ্ট হইতাছে প্রচণ্ড, কাম কাজ পাইতাছি না, কিতা করবো। তো দেখো আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। কারণ ভিডিও ব্লগ কোনো কিছু বানাইতে পারতাছি না বাসি কাজের। তো তারপর দেখো গেলাম এক জায়গাতে, তো গিয়া আইলাম, ওই আইতাছি তো এই জায়গাটা একটু ভিডিও তুল করিয়া তুলিয়া ধরে আনলাম। তো সবুজ সবুজ পরিবেশ দেখো কত সুন্দর, ভালো লাগে। আর এই দাদা গরমের জন্য হাতটা মানে ঠান্ডা লাগতাছে, এটা করতেছে। তো সবাইকে শুভরাত্রি বন্ধুরা, আজকে রাত্র হয়ে গেল, মানে ভিডিওটা ছাড়তে ছাড়তে আবার দেখা হবে।